ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফেমোটিড 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার আর জেনেরিক নেম হলো ফেমোটিডিন 20 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটা আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটা গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো একটা ওষুধ। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, সর্বোপরি এটি গ্যাস্ট্রিকের চিকিৎসায়, পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যা, পেট ফুলে থাকার চিকিৎসায় আপনারা সেবন করতে পারেন। এছাড়াও এটি ব্যথার ওষুধের সাথে সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট রাতে, এভাবে খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করে নিতে হবে। মনে রাখবেন এটি ভরা পেটে কাজ করে না, তাই অবশ্যই এটি খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগেই সেবন করে নিতে হবে। এতে সর্বোচ্চ ভালো ফলাফল পাবেন। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ করেই তবে গর্ভাবস্থায় সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।